ঢাকা-মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জ অংশে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় পাঁচজন নিহত হওয়ার ঘটনায় হামদর্দ এক্সপ্রেসের চালক আবু তাহের ওরফে অপুকে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। মুন্সিগঞ্জ থেকে ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কায়ুম মাইজ ভান্ডারীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। গত শুক্রবার দিবাগত গভীর রাতে হাঁসাড়া হাইওয়ে থানার অদূরে শ্রীনগরের লন্ডন স্কুলের সামনে ঢাকামুখী লেনে হামদর্দ এক্সপ্রেস বাস ও একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। দুর্ঘটনাস্থলে দুজন, পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে দুজন এবং পঙ্গু হাসপাতালে আরও একজন মারা যায়। আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন অন্তত ১৬ জন। হাঁসাড়া হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল কাদের জিলানী জানান, রোববার ১৯ জুন রাত ১০:৩০টার দিকে র্যাব ও হাইওয়ে পুলিশের যৌথ অভিযানে যশোর জেলার বাঘারপাড়া থানার ষাইটখালী গ্রামের বাসিন্দা আবু তাহের অপুকে নড়াইলের লোহাগাড়া উপজেলার গন্ডব কাশিমপুর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় শ্রীনগর থানায় ২০১৮ সালের সড়ক পরিবহন আইন অনুযায়ী ৯৮/১০৫ ধারার একটি মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তার হওয়া চালকের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম চলমান রয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, বাসটি অতিরিক্ত গতি ও অসাবধানতাজনিত কারণে নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটির সাথে সংঘর্ষে জড়িয়ে পড়ে, যার ফলশ্রুতিতে এত প্রাণহানি ঘটে। স্থানীয়দের দাবি, এক্সপ্রেসওয়েতে ট্রাফিক নিয়ন্ত্রণে আরও কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি, যাতে করে ভবিষ্যতে এমন দুর্ঘটনা প্রতিরোধ করা সম্ভব হয়। হাসনাতুজ্জাহান হিমু, দৈনিক খোলা চোখ। আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।